সাক্ষাতের আদব। একবার এক সাহাবী প্রশ্ন করলেন, আল্লাহর রাসূল, কারো ভাই বা বন্ধুর সাথে দেখা হলে সে কি তার সামনে মাথা ঝোঁকাবে? নবীজি বললেন, না। সাহাবী আবার প্রশ্ন করলেন, তাহলে কি তাকে জড়িয়ে ধরে চুমু খাবে? তিনি বললেন, না। সাহাবী আবার প্রশ্ন করলেন, তাহলে কি তার হাত ধরে মুসাফাহা করবে? তিনি বললেন, হ্যাঁ। দুজন মুসলিম একসাথে মুসাফাহা করলে আল্লাহ তাদের দুজনকেই ক্ষমা করে দেন, যদি এই মুসাফাহা করা হয় কেবল আল্লাহর জন্য। তাই কোনো মুসলিম ভাইয়ের সাথে দেখা হলে প্রথমে তাকে সালাম দেব, এরপর হাত মেলাব। এটাই মুসাফাহা করা, মানে একজনের হাতের তালুর সাথে আরেকজনের হাতের তালু স্পর্শ করা। মুসাফাহা মানে কিন্তু হ্যান্ডশেক করা নয় বা হাত ঝাঁকানো নয়। মুসাফাহা করা সুন্নাহ, হ্যান্ডশেক করা অমুসলিমদের রীতি। তাই মুসাফাহার সময় হাত ঝাঁকাবে না, হাতে হাত ধরে কুশলাদি জিজ্ঞেস করবে। আগে হাত ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করবে না। যখন অন্যজন হাত ছেড়ে দেবে তখন তুমিও ছেড়ে দেবে। নবীজিও তাই করতেন। ও আরেকটা কথা, মুসলিম ভাইয়ের সাথে দেখা করবে হাসি মুখে। নবীজি বলেছেন, তোমার ভাইয়ের প্রতি মুচকি হাসাও সাদাকা। আলোচনাটি তিরমিজির হাদিস অনুসারে সাজানো হয়েছে।